আপনার বাবার কি কষ্ট নিয়ে আপনি আমাকে কল করেছেন?
বাবার স্যার বর্তমান সমস্যা হাঁটুতে স্যার।
হাঁটু ব্যথা?
হাঁটু, জি স্যার।
কোন হাঁটু?
হাঁটু স্যার, বাম হাঁটু স্যার। ওই যে স্যার রগটা স্যার ভিতরে স্যার, ওই রগটা সহ ব্যথা করে।
আপনি বাবাকে, আমার কথা শোনেন, আপনি বাবাকে বিছানায় শোয়ান, উনি লম্বা হয়ে বসবে বিছানায়।
জি স্যার। লম্বা হয়ে বসবে স্যার।
হ্যাঁ, বিছানায় পা লম্বা করে বসবে। দেখেন যে বাম পায়ের নিচের অংশ বিছানায় লাগে কি লাগে না, দেখেন পূর্ণ হাঁটু সোজা হয় কি না,
জি স্যার। জি স্যার। শোন আব্বা, শোন শোন এদিকে শোন।
এবং হাঁটুর নিচের অংশ বিছানায় লাগে কি না।
হ্যাঁ, নিচের অংশ বিছানা লাগে?
আপনি দেখেন, ওনাকে জিজ্ঞেস করলে হবে?
লাগে না স্যার।
আপনি দেখতে পারেন না?
জি স্যার। জি স্যার, দেখেছি স্যার, লাগে না স্যার।
হ্যাঁ, যেহেতু বিছানায় লাগে না, ওনার এক্সারসাইজ করে বিছানায় লাগাইতে হবে।
জি স্যার। হ্যাঁ। জি স্যার।
ওনাকে সঠিক এক্সারসাইজের মাধ্যমে ওনার পা সোজা করতে হবে। ওনার পা পূর্ণ বাঁকা হয় না, এটাকে বাঁকা করতে হবে, তাহলেই ওনার অসুখ ভালো হবে।
ও জি স্যার। ও
আর এই সোজা এবং বাঁকা করার জন্য সারা বিশ্বে কোনো ওষুধ তৈরি হয় নাই যে ওষুধ খেলে পা বাঁকা হবে, সোজা হবে।
জি স্যার। জি স্যার। ও।